আলহামদুলিল্লাহ এই কাঠ ফাটা রোদের ভিতরে এই সরভেতর আয়োজনটা করছে আলহামদুলিল্লাহ তো আপনারাও চাইলে যাদের সামর্থ্য আছে তারা এটা করতে পারেন ঠিক আছে এটা একগুলাস সর্বদ্রমণ হয়ে যেতে পারে জান্নাতের কারণ হ্যাঁ একটা এরকম ক্যাম্পেইন আপনারা করতে পারেন ঠিক আছে এই ভদ্রলোকটা প্রত্যেকটা রিস্ক অলাকে প্রত্যেকটা মানে লোককে দাঁড়ায় দাঁড়ায় করে ডাইকে ডাইকে দাঁড়ায় করে শরবত খাওয়াইতেছে আলহামদুলিল্লাহ এই যে ভ্যান নিয়ে ময়লা নিয়ে যেতেছিল ওই কাকাকে ডাক দিও আলহামদুলিল্লাহ এক গ্লাস খাওয়াই দিল তো দেখেন তাহলে এরকম চিন্তাভাবনা উনি বললো যে আমার দেখতে খারাপ লাগে আমি নিজে খাইতে পারি অন্য কোনো খাইতে পারবে না এই জিনিসটা আসলে একটা অনেক বড় ব্যাপার ঠিক আছে এই মনে যদি সবার থাকতো আসলে সবাই একটু না হলে একটু চেষ্টা করলে আমরা হয়তো সবাইকে ভালো কিছু খাওয়াইতে পারতাম সবার দিক থেকে সবাই যদি এরকম একশো গ্লাস করে খাওয়াই টাকা বেশি যাবে না হ্যাঁ আমি যাইতেছিলাম আমাকে পর্যন্ত ধরে এক গ্লাস খাওয়াই দিছে হ্যাঁ গুড় দিছে হিসেব করে বসি তোকমার দানা আর ঠান্ডা পানি আলহামদুলিল্লাহ উনি রমজানেও এই কাজটা করে উ যে দেখতে পাচ্ছেন ব্যাগের পাশে একটা কল আছে ওই কলটা দিয়ে উনি রমজামা সহ পানি খাওয়ায় আলহামদুলিল্লাহ এই গরমের ভিতরে এখানে একজন ব্যক্তি প্রায় এক ডেক আপনার মিঠায় গুড় দিয়া কলের গুষি তোকমার দানা ঠিক আছে ঠান্ডা হতো বরফ দিয়া একদম ঠান্ডা দিয়া শরবত খাওয়াচ্ছে আপনার গরিব মানুষদের আপনার গরিব বলতে যারা আর কি সামনে যাচ্ছে রিস্কালা দিচ্ছে ঠিক আছে সিকিউরিটি দিচ্ছে আলহামদুলিল্লাহ এটা আমাদের বাড়িওয়ালা দেখেন কতটুকু মন মানসিকতা হলে আলহামদুলিল্লাহ দেখেন আমি উপর থেকে ভিডিও করতেছি আমি নিজেও এক গ্লাস খেয়ে এসেছি আসার সময় ঠিক আছে এখান থেকে অতটা দেখা যাচ্ছে না ভালো করে ঠিক আছে ডেকে ডেকে একদম রিচকে আলাদা থামায় দেখছেন আলহামদুলিল্লাহ সবাই যদি এই চেষ্টাটা যাদের সামর্থ্য আছে একটু হলেও করতে পারি মানে এই কাঠফাটা রোদের ভিতরে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে ভাই অনেক ঠান্ডা আমিও খাইছি তো আলহামদুলিল্লাহ অনেকেই দিতেছে সবার বাসার সামনে বা রোডে যদি আপনার একটা ক্যাম্পিন হিসাবে হ্যাঁ এরকম এক দুই হাজার টাকা খরচ করে খাওয়াইতে পারেন এটা আজ কী মানে সোয়াবের কাজ হবে আল্লাহ পানি খাওয়ার জন্য মতো শর্টকাটে সোয়াব কামানোর আর কোনো পদ্ধতি নেই ঠিক আছে শর্টকাটে সোয়াব কামানোর জন্য পানি আলহামদুলিল্লাহ অনেকে খাইতেছে প্রায় চার পাঁচশো গ্লাসের মতো হবে এরকম মানে টোটাল প্যাকেজটা গোলাইছে আর কি ঠিক আছে শরবত করছে আমি আসতেছিলাম আমাকে দেখে বলে শরবত খাওয়া যান খুব ভালো আমি এক গ্লাস বৈশাখ খাইলাম আলহামদুলিল্লাহ আমি বাড়ির থেকে আসছিলাম পয়সাটা তৃপ্তি হয়ে গেলো অনেকের খাওয়াইতেছে আলহামদুলিল্লাহ তো যা যার সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী চেষ্টা করুন ঠিক আছে গরিবের পাশে দাঁড়ানোর এক এক পানীয় হতে পারে আপনার জান্নাতের কুচিল হয়ে যেতে পারে আলহামদুলিল্লাহ আর সবজেন তার জন্য দোয়া করবেন দেখি আমি নিজেই গেলে আরও এক গ্লাস খাবো আচ্ছা দেখ আর খাবো না কারণ আমার আরেক গ্লাস আমি তো এক গ্লাস খাইছি আমার বোধলে আরেকজন আরেক গ্লাস খাইতে পারলে সেটাও ভালো হবে দেখ আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন চেষ্টা করবেন সবাই ওনার মতো কাজটা করতে আমি ছয়তলা থেকে ভিডিও করতেছি তো ভালো মতো দেখা যাচ্ছে না অনেক মানুষ খাইতেছে That's it. Yeah.